আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের হাই প্রোটিন একটা ধোসার রেসিপি। আর এটা আপনারা তো দেখে বুঝতে পেরে গেছেন, আর ধোসাটা কত সুন্দর হয়েছে সেটাও কিন্তু দেখে বুঝতে পেরে গেছেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari ranna আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ধোসার সঙ্গে যে চাটনিটা আমি রেডি করেছি সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। ধোসার সঙ্গে কিন্তু একদম জমে গেছে। সবসময় তো নারকেলের চাটনি দিয়ে ধোসা খাওয়া হয়, তো আজকে এই চাটনিটা দিয়ে আপনারা ধোসাটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ধোসাটার আওয়াজটা শুনুন। ধোসার সঙ্গে চাটনি দিয়ে একদম কিন্তু জমে যাবে। মুখের মধ্যে যতবার চাটনি দিয়ে ধোসাটা খাওয়া হবে ততবারই কিন্তু মনে হবে দারুণ। তো চলুন আজকের এই ধোসাটা আমি কিভাবে বানালাম সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে দেখুন আমি এইখানে নিয়েছি মুগ কড়াই, আর মুগ কড়াইয়ের মধ্যে দেখুন সুন্দর একদম কল বেরিয়ে গেছে। তো আমরা এটাকে কল বলে থাকি, তো আপনারা এটাকে কি বলেন অবশ্যই জানাবেন। তো এইখানে দেখুন মুগ কড়াইটা এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। আর এইখানে আমার এক বাটি পরিমাণে মুগ কড়াই আছে, নিয়েছি এইখানে একটা মিক্সির বাটি, আর এই মিক্সির বাটির মধ্যে মুগ কড়াইটা নিয়ে নেব। তো এইখানে আমি কল বের করানো মুগ কড়াইটা নিয়েছি। এই কল বের করানো মুগ কড়াইয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যখন প্রেগনেন্ট কোনো মহিলা থাকে তখন কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে এই রকম মুগ কড়াইকে সিদ্ধ করে খাওয়ার জন্য। তো অবশ্যই চেষ্টা করবেন একবার এইভাবে বানিয়ে দেখার জন্য। এখানে একটা মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, আর তার মধ্যে দেখুন এক বাটি পরিমাণে সুজি নিয়েছি। আর এইখানে যে বাটিতে সুজি নিয়েছি তার থেকে এক সাইজ বড় বাটির এক বাটি পরিমাণে মুগ কড়াইটা নিয়েছিলাম। তো এইখানে দুটোর পরিমাণ আপনাদেরকে ভালোভাবে বলে দিয়েছি। এবার যেই বাটিতে করে সুজি নিয়েছি সেই বাটির হাফ বাটি পরিমাণে টক দই নিয়েছি। তো এইখানে অনেক সময় আমরা ধোসা খেলে একটু হালকা টক ভাব থাকে, তো সেই টক ভাবটা আনার জন্যই এইখানে আমি টক দইটা দিয়েছি। তো আপনারা যদি টক না পছন্দ করতে চান তাহলে দইটা স্কিপ করে দিতে পারেন। তো এইখানে দেখুন এক চামচ গোটা জিরে দিয়েছি আর এক চামচ চিনি দিয়েছি। আর এইখানে দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু আদা দিয়েছি। আর চিনিটা দিয়েছি ধোসার কালারটাকে সুন্দর করার জন্য। তো এইখানে দেখুন আমি যে চামচটা আপনাদেরকে দেখালাম স্যুপ খাওয়ার চামচ, সেই স্যুপ খাওয়ার চামচের এক বাটি পরিমাণে বেসন নিয়েছি। অনেক সময় ধোসা বানানোর সময় ধোসা তাওয়াতে জড়িয়ে যায়, ছিঁড়ে যায়, আর এই রকম অল্প পরিমাণে একটু বেসন দিয়ে দিলে তাহলে কিন্তু আর তাওয়ার মধ্যে জড়িয়ে যাবে না, ছিঁড়েও যাবে না। আর দেখুন আমি এইখানে সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। হাফ বাটি দই আর তার সঙ্গে এক বাটি পরিমাণে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করেছি। তো ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তার মাঝখানে চলুন চাটনিটা বানিয়ে নিই। তো এইখানে এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন এইখানে গ্যাস অন করে আমি একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এইখানে 1 থেকে 1.5 চামচের মতো তেল দিলেই চাটনিটা একদম রেডি হয়ে যাবে। এবার দিয়ে দেব এইখানে উড়দ ডাল আর তার সঙ্গে চানা। আমি এখানে ভাজা চানা নিয়েছি আর কাঁচা উড়দ ডাল নিয়েছি। উড়দ ডালটা এখন তেলের মধ্যে আগে দিয়ে দেব। এবার এখানে উড়দ ডালটা তেলের মধ্যে দেওয়ার 2-3 সেকেন্ড পরেই এবার যে ছোলার ভাজাটা রেখেছিলাম সেই ছোলা ভাজাটাও তেলের মধ্যে দিয়ে দেব। এবার একটু হালকা নাড়াচাড়া করে নেব। এইখানে উড়দ ডাল আর ছোলাটা একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরেই দেখুন কয়েক কোয়া রসুন এইখানে দিয়ে দেব। রসুনটা দেওয়ার পরে এইখানে কয়েক টুকরো আদা দিয়ে দেব। তো আজকের এই চাটনিটা আমি রসুন, আদা, পেঁয়াজ, টমেটো দিয়েই বানাবো। চাটনিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, শুধু ধোসার সঙ্গে না, রুটি, পরোটা কিংবা ইডলি যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো অবশ্যই কিন্তু সবসময় নারকেলের চাটনি না খেয়ে একবার একটু ভিন্ন স্বাদের চাটনি বানিয়ে দেখুন, ধোসার সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো এইখানে দেখুন আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছিলাম, সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কালারের জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি কাশ্মীরি রেড চিলি পাউডার না থাকে বাড়িতে তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন আর লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন কালারটা কিন্তু সুন্দর আসবে। এবার এই পেঁয়াজটা লাড়াচাড়া করতে করতে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে দেখুন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখন। আর নুনটা দিয়ে দিলে পেঁয়াজটাও কিন্তু খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। তো এইখানে দেখুন পেঁয়াজটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর একটু দেখুন গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার এইখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো আগে থেকেই কেটে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যখন সুন্দর করে একটু নাড়াচাড়া করা হয়ে যাবে তখন ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলে তখন টমেটোটা সুন্দর নরম হয়ে যাবে। তো এইখানে দেখুন সুন্দর করে সব কিছু নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এইখানে আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন এবার এই ঢাকনাটা খুলে একটু সরিয়ে নিচ্ছি। তো সরিয়ে নেওয়ার পরে দেখুন টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। তো দেখে বুঝতেই পারছেন টমেটোটাও সুন্দর নরম হয়ে গেছে। তো এখন এটাকে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে দেখুন আপনাদেরকে বলেছিলাম কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এখন সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এখন দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে একদম কিন্তু শুকিয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে এবার খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আর 2 মিনিট পরে দেখুন আবারও আপনাদের কাছে ফিরে এলাম। আর এইখানে দেখুন একদম জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো নারকেল। অল্প পরিমাণে কুচানো নারকেল দিলে কিন্তু চাটনির স্বাদটা একদম বাড়িয়ে দেবে। নারকেলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না, একদম কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই চাটনিটা একদম রেডি হয়ে যাবে। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আর এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। তারপরে এটাকে খুব ভালো করে এখন ঠান্ডা করে নেব। একদম কিন্তু গরম অবস্থায় মিক্সিতে দেয়া যাবে না, আর আপনারাও কিন্তু এত গরম অবস্থায় মিক্সির মধ্যে দেবেন না। এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবেন। তো এইখানে আমার কিন্তু এটা একদমই সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আবার মিক্সির বাটির মধ্যে ভরে নেব। তো এইখানে দেখুন মিক্সির বাটির মধ্যে ভরে নিচ্ছি। মিক্সির বাটির মধ্যে দেখুন সুন্দর করে এখন ভরে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে সুন্দর করে এটাকে এখন পেস্ট করে নেব। তো এইখানে দেখুন আমি এটাকে সুন্দর করে এখন পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো পেস্ট করার পরে দেখুন কালারটা কি অপূর্ব লাগছে। তো যেমন সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এইখানে আমি একটা পাত্রের মধ্যে চাটনিটা এখন ঢেলে নিচ্ছি। নেয়ার পরে এবার এর মধ্যে একটু তড়কা দেব। তো অবশ্যই কিন্তু এর মধ্যে তড়কা দিতে হবে, তাহলে খেতে কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। তো এইখানে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু উড়দ ডাল দেব। তারপরে দিয়ে দেব কালো সর্ষে।
কালো সর্ষে দেওয়ার পরে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। আর এটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এর মধ্যে অনেকটা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে দেখুন কেমন চড়চড় চড়চড় করে তেলটা চারপাশে ছিটিয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু কারি পাতা দেওয়ার আগেই একদম লো ফ্লেমে করে দেবেন। তারপরে দেখুন কারি পাতাটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এই চাটনির ওপর থেকে দিয়ে দেবেন। তো এই তড়কাটা দেওয়ার পরে চাটনির স্বাদটা কিন্তু একদম বাড়িয়ে দেবে। দেখতেও কি অপূর্ব লাগছে না? আর চাটনিটা অবশ্যই খেতেও দারুণ হয়েছিল। আপনারা একবার ধোসার সঙ্গে এই লাল চাটনিটা বানিয়ে দেখতে পারেন। তো এইখানে দেখুন আমি তড়কাটা খুব ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখন চাটনিটা সাইডে রেখে দেব। দেওয়ার পরে এবার দেখে নেব সুজিটা কতটা ফুলেছে। এখানে মুগ ডালের ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে, ববলস আসা শুরু হয়ে গেছে, যেহেতু এর মধ্যে টক দই আছে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা একটু দেখে নিন। ঘনত্বটা কিন্তু এই রকমই রাখতে হবে, এর থেকে কিন্তু পাতলা রাখলেও হবে না আর খুব গাঢ় রাখলেও হবে না। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আপনাদেরকে এবার বলবো, যদি আপনারা একদম মুচমুচে ধোসা খেতে চান তাহলে অল্প পরিমাণে এখানে খাওয়ার সোডা দিয়ে দেবেন। আমি এখন এর মধ্যে খাওয়ার সোডা দেব না, এমনিই বানাবো। তারপরে যদি আমার মনে হয় এর মধ্যে একটু সোডা দেব তখন দিয়ে দেব। তা আপনাদেরকে আগেই বলছি, যদি আপনারা মনে করেন একদম মুচমুচে ধোসা খাবেন তাহলে কিন্তু অল্প একটু খাওয়ার সোডা প্রথমেই দিয়ে দেবেন। আর এইখানে দেখুন আমি গ্যাস অন করে প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তার মধ্যে দেখুন একদম অল্প পরিমাণে একটু তেল দেব। দেওয়ার পরে এবার খুব ভালো করে তেলটাকে এখন তাওয়ার চারপাশে লাগিয়ে নেব। তবে ধোসা বানানোর সময় তাওয়ার মধ্যে তেল রাখা চলবে না, আর তাওয়াটাও কিন্তু একদম হাই হিটে গরম রাখা চলবে না। এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখলে তাহলে ধোসাটা কিন্তু খুব সুন্দর করে বানাতে পারবেন। তেলটা দেখুন আমি একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে এখন তাওয়ার চারপাশে লাগিয়ে নিয়েছি। দেওয়ার পরে এবার এর মধ্যে একটু জল ছড়িয়ে দেব। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দেখুন জলটা ছড়িয়ে একদম তাওয়াটাকে ঠান্ডা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো ফ্লেমে করে দিতে হবে, তাহলে ধোসার ব্যাটারটা যখন এই তাওয়ার মধ্যে দেবেন খুব ভালো করে তাওয়ার মধ্যে লেয়ার লেয়ার করে একদম ধোসাটা তৈরি করতে পারবেন। তো এইখানে দেখুন তাওয়ার মধ্যে আমি এখন ব্যাটারটা দিয়ে দেব।
এইখানে আমি 1 চামচ আর অল্প পরিমাণে একটু দেব, দিয়ে খুব ভালো করে ধোসাটা এখন ঘুরিয়ে নেব। তো এইভাবে কিন্তু হাতটা খুব অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে ধোসাটাকে রেডি করে নিতে হবে। তো এইখানে দেখুন আমার ধোসাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো এইখানে ওপরের দিক থেকে যখন একটু ধোসাটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে এবার অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব। তো আপনারা চাইলে এইখানে অবশ্যই কিন্তু বাটার দিতে পারেন। আমি 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তারপরে এবার দেখুন ধোসার চারপাশে ছড়িয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এখন গ্যাসের ফ্লেমটা লো করে খুব ভালো করে এই রকম একটা কালার যখন ধোসার মধ্যে চলে আসবে তখন ধোসাটা কিন্তু তাওয়া থেকে অটোমেটিক উঠে আসবে। তো এইখানে দেখুন আমি সাইড থেকে এবার ধোসাটাকে আস্তে আস্তে খুন্তি দিয়ে একটু উঠানোর চেষ্টা করছি। আর তাওয়ার মধ্যে কিন্তু একদম জড়িয়েও যাবে না আর ছিঁড়েও যাবে না। দেখুন ধোসাটা কত সুন্দর উঠে আসছে। দেখতে পেয়েছেন ধোসা বানানো কতটা সহজ। আর এইখানে কিন্তু আমার একটা ধোসা রেডি হয়ে গেছে। পেছনের কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে দেখুন। তো এবার এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। তা আপনাদেরকে আগেই বলছি আমি এর মধ্যে কোনো রকম খাওয়ার সোডা না দিয়েই ধোসাটা বানিয়ে নিয়েছি। তো ওপর থেকে দেখুন একটু বাটার দিতে ইচ্ছে করলো, সেই জন্য একটু বাটার দিয়ে দিয়েছি। দিয়ে এবার ধোসাটাকে প্লেটের মধ্যে তুলে নেব। এইখানে আমি আরও একটা ধোসা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তবে এর মধ্যে আর এখন তেলও দেব না, জলও দেব না। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর ওপরে তাওয়ার মধ্যে যে তেলটা লেগেছিল সেটাকেও টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। প্যানের মধ্যে দেখুন আবারও এক হাতা ব্যাটার দিয়ে সুন্দর করে আরও একটা ধোসা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। যখন দেখবেন এইভাবেই ধোসার মধ্যে পেছনটা সুন্দর একটা কালার দেখতে পাবেন, তখন ধোসাটা চারপাশ থেকে এইভাবে আস্তে আস্তে উঠিয়ে নেবেন। আর উঠানোর পরেই ধোসাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এইখানে দেখতেই পাচ্ছেন কালারটাও সুন্দর চলে এসেছে আর ধোসাটাও কিন্তু সুন্দর একদম রেডি হয়ে গেছে। এখানে না তাওয়ার মধ্যে জড়িয়ে যাচ্ছে না ছিঁড়ে যাচ্ছে, দুর্দান্ত একদম হালকা ফুলকা নাস্তা একটা রেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন, কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
এবার এইখানে দেখুন বন্ধুরা, আমি দুটো ধোসা বানিয়েছি, তার মধ্যে আমি অল্প করে খাওয়ার সোডা দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে এই ধোসাগুলো বানিয়ে নিয়েছি। আর ধোসার আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পারছেন। ধোসাগুলো কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। চাটনির সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।